আপনি এরকম বলতে পারেন না। আগে শেখ হাসিনা এইভাবে কথা বলতো। শেখ হাসিনা সবচেয়ে বড় এলিগেশন ছিল বিএনপির, বিএনপির এগেনস্টে কথা বলতো।
চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, বিশেষ করে এটা তো এটা তো শালীনতা হইলো না।
আমাকে একটু কথা বলতে দিতে হবে স্যার, আমাকে একটু কথা বলতে
আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা, ভদ্রতা, আমি তো শিষ্টাচার প্রত্যাশা করি।
শালীন কিভাবে শেখাবেন আপনারা? আপনারা কিভাবে শিষ্টাচার শেখাবেন?
তাহলে একজন কথা বললে আরেকজন, মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনারা একটু সেন্সটা না থাকে আমি বুঝবেন কিভাবে?
আমরা আসছি একটা প্রোগ্রামে, আপনি বিএনপির এগেনস্টে কথা বলতে পারেন না। আমরা এটা জানি না যে এখানে এভাবে কথাবার্তা বলা হবে। আমরা তো জানি না এখানে এই এই ফোরামে এই কথা বলা হবে।
মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই, এই ভদ্রতাটাই আপনার, আমি আপনাকে একটা কমন ম্যানার শিখাই আপনাকে, আমি একটা ম্যানার শিখাই আপনাকে।
নো নো নো, এটা বলাই যাবে না এখানে। এখানে আমরা জানতাম না আমাদের কেন ইনভাইট করা হয়েছে, আমাদের কিসের জন্য এখানে ইনভাইট করা হয়েছে এটা আমি জানতে চাই।
একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না,
এখানে যারা উদ্যোক্তা তারা কেন আমাদেরকে এখানে ইনভাইট করছে আমি জানতে চাই।
একজন কথা বল একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না। আপনি বললেন, আপনার কাছ থেকে আমরা শিখবো,
আমাদের কেন এখানে ইনভাইট করা হয়েছে এটাকে আমাকে এক্সপ্লেইন করতে হবে।
আপনার কাছ থেকে আমরা শিখবো, কিন্তু আপনি যদি এভাবে একটা প্রোগ্রামের একটা না, আপনি এইভাবে কথা বলতে পারেন না, আপনি এইভাবে কথা বলতে পারেন না,
রিমুভ রিমুভ নিতো আমাকে আমাকে বলতে হবে, আমি এই জন্য বলছি, আমাকে বলতে হবে কেন এখানে আমাকে ইনভাইট করা হয়েছে।
আপনি এইভাবে কথা বলতে পারেন না, না আপনি এইভাবে বলতে পারেন না, আপনি এইভাবে কথা বলতে পারেন না।
আমি একটা আমি একটা দলের প্রতিনিধি হিসেবে এখানে আসছি, আমি এখানে দলের প্রতিনিধি হিসেবে আসছি।
তাহলে আপনি যখন না, আপনি তাহলে আপনি আপনি ফ্লোর নিয়ে কথা বলেন।
এখানে কোনো political কথা হবে না, এখানে political কথা বলা যাবে না।
জুলাইয়ের পরে।